বাবু, তুই যদি আমার সাথে লড়াই করে জিততে পারিস,
হ্যাঁ।
তুই যদি আমার সাথে জিততে পারিস, তোকে আমি 100 টাকা দেবো।
বাবা।
তুই কি জিততে পারবি আমার সাথে?
বাবা।
হ্যাঁ।
তুমি আমার সঙ্গে যদি জিততে পারো, আমি তোমাকে 500 টাকা দিব।
লড়াই করে।
আমার মা, হ্যাঁ, আমার মা।
500 টাকা? 500 টাকা কে দিয়েছে তোকে? তোর মা তোকে 500 টাকা দিয়েছে?
হ্যাঁ, ওই তো, এই তো, এই তো,
কই টাকাটা দেখা দেখি। খুলে আন, খুলে আন, খুলে দেখা। 500 টাকা দিয়েছে? বাপ রে বাপ, খুলে দেখা। 500 টাকা, ক্যামেরা দিকে করে দেখা। 500 টাকা, ব্যাস, চলে আয়, চলে আয়, চলে আয়।
500 টাকা।
500 টাকা, বাপ রে বাপ। ঠিক আছে, আমার সাথে লড়াই চালু কর, যদি জিততে পারিস তাহলে আর আমি তোকে কিন্তু এই 100 টাকাটা দেবো, যদি আমার সাথে জিততে পারিস।
হ্যাঁ,
সেদিকে চলে যাচ্ছিস না, আমার কাছে আসবি তো।
ওই টাকা আমি দিব তোমার।
আমার কাছে আয়। আমি জনসিনা, আমি তোকে হারিয়ে দেবো, তোর কাছ থেকে আমি 500 টাকা নেবো। হ্যাঁ, তুই আমার সাথে পারবি না, বলে দিলাম। পারবি না তুই আমার সাথে, পারবি না তুই, কোনো মতেই পারবি না আমার সাথে। আস্তে আস্তে মারছিস, সত্যি মারছিস। বাবু ছেড়ে দে, তুই কিন্তু আমার সাথে পারবি না, বলে দিলাম। তুই কিন্তু পারবি না আমার সাথে, তুই পারবি না আমার সাথে, বলে দিলাম, পারবি না তুই। তোর কাছ থেকে আমি 500 টাকা নেবো, তুই আমি দিব না তোকে, তোমাকে বল, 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 বল। আমি 500 টাকা দিব না, তোমাকে হারিয়ে তোমাকে 100 টাকা। সর বাবু সর।
আমি তোমাকে হারিয়ে তোমাকে আমার 500 টাকা নিবো তোমার কাছ থেকে।
আমি তোকে 100 টাকাই দেবো বলেছিলাম যদি আমি হেরে যাই, কিন্তু তুই তো আমার সাথে পারবি না, তোকে আমি হারিয়েই ছাড়বো। সর, সর। আমি তোর কাছ থেকে বাবু কিন্তু 500 টাকা নেবোই নেবো, তোর কাছ থেকে আমি জিতে যাবো, জিতে যাবো। মার তো, মারো, মারো, মারো।